এই যে দেওবন্দি আহলে সুন্নতের আকীদা, এই নামে মুহান্নাদ আলাল মুফান্নাদ বইয়ের বাংলা করা হয়েছে। এখানে ছাব্বিশটা মতবাদের মধ্যে দেওবন্দের আকাবেরদের মতবাদ মিলাদ কিয়াম জায়েজ আছে, বরং মুস্তাহাব। তারা সেখানে লিখেছে, আজকে কারা এরা দেওবন্দের নাম দিয়ে আমাদেরকে ইহুদিদের দোসর বলে, যারা মিলাদ কিয়াম করে তাদেরকে আবু লাহাবি বলে, মিলাদ কিয়াম যারা করে তাদের পিছনে নামাজ হবে না। চিটাগংয়ের রাস্তাঘাট দেখুন, আজকে ছাদে উঠে দেখুন, আজকে যেখানেই যাবেন, যেদিকে তাকাবেন শুধু নবী প্রেমিকের আনন্দের সয়লাব, আনন্দের সয়লাব। তাতে প্রমাণ হচ্ছে কি, এই চিটাগংয়ে শুধু আপনারা নন, আপনাদের সঙ্গে এখানে যারা আছেন তাদের সঙ্গে, যারা জুলুস করতেছে রাস্তায় তাদের সঙ্গে, গোটা চিটাগাংবাসীর সঙ্গে আজকে শুধু আপনারা রয়েছেন তাই নয়, হুজুর কেবলা থাকেন শুধু তাই নয়, নিঃসন্দেহে আপনাদের সাথে আজকে আমাদের সাথে এই চিটাগাংয়ে এই ময়দানে আল্লামা শ্রীকোটি হাজির আছেন, আমাদের সঙ্গে তৈয়ব শাহ কেবলা হাজির আছেন। সেখানেই শেষ নয়, আমাদের সাথে এই চিটাগংয়ে দয়াল নবী সশরীরে উপস্থিত আছেন বলে এই লক্ষ কোটি জনতার মনের জোয়ার কেউ দাবায় রাখতে পারবে না।
শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে, যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না।